ঢাকাই সিনেমার আলোচিত সমালোচিত নায়িকা পরিমনির এক বছরের মেয়ে সন্তানকে খাবার খাওয়ানো কেন্দ্র করে গৃহকর্মীকে মারধরের অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভুক্তভোগী পিঙ্কি আক্তার ঢাকার ভাটারা থানায় সাধারণ ডায়েরি জিডি করেছেন। ভাটারা থানার officer in charge O C Mohammad Mazharul Islam জিডির বিষয়টি নিশ্চিত করে গণমাধ্যমকে বলেন, চিত্রনায়িকা পরিমনির বাসার এক গৃহকর্মীকে নির্যাতনের অভিযোগ উঠেছে। এ বিষয়ে ওই গৃহকর্মী থানায় একটি জিডি করেছেন। আমরা বিষয়টি তদন্ত করে দেখছি। এদিকে অভিযোগের বিষয়ে জানতে চাইলে porimoni বলেন, মেয়েটা চাকরির জন্য এসেছিল, খুব কান্নাকাটি করলো, বলল বের করে দিয়েন না, যে কোনো কাজ করে দেব, আমার কেউ নেই, বাচ্চা নিয়ে না খেয়ে আসি, অন্তত একটা মাস থাকি। আমার দয়া হলো, কিন্তু সে ছিল প্রতিবন্ধী, কাজ করার ক্ষমতা ছিল না ওর। তবুও আমি তাকে বললাম কাজ করতে হবে না, আমার বাচ্চাদের সঙ্গে খেলবে। porimoni জানান, একটি এজেন্সির মারফত মেয়েটিকে পেয়েছেন তিনি। ওই এজেন্সির অনুরোধে তাকে বাড়িতে ঢুকতে দিয়েছিলেন, কিন্তু কয়েকদিন পরই তার উপর সন্দেহ তৈরি হয় অভিনেত্রীর। কারণ মেয়েটি বেশিরভাগ সময় ফোনে ব্যস্ত থাকেন, কোথায় যেন ছবি ও ভিডিও পাঠায়। porimoni আরও বলেন, আমার সংসার চলে গৃহকর্মীদের ওপরে, তাদের সঙ্গেই আমার সবকিছু। আমি তাদের আপনি আন্টি ছাড়া কথা বলি না। এত বছর ঢাকা শহরে থাকি, আমার গৃহকর্মী, গাড়ি চালক কাউকে বদলাতে হয়নি, কারো পক্ষ থেকে কোনো অভিযোগ ওঠেনি। চার পাঁচ দিনের জন্য একজন এসে অভিযোগ করা তো সন্দেহজনক। সে অসহায়ত্ব দেখালো বটে, কিন্তু সে তো খুব স্মার্ট, নিশ্চয়ই ওর পেছনে কেউ আছে, কারা ওকে আমার বাসায় পাঠিয়েছে সেটা খুঁজে বের করতে হবে। আমার বাসার লোকেদের সঙ্গে সে গল্প করেছে, ওর বন্ধু নাকি নাহিদ ইসলামের বন্ধু, কার কার সঙ্গে ফোনে কথা বলতো, কাকে কাকে ছবি পাঠাতো, এসব তদন্ত করলেই সব বেরিয়ে যাবে।